মতো আপনাদেরকে সকলকে বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমাদের কেন্দ্রীয় সংসদের যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিটের দায়িত্ব পালন করছেন, আপনাদের সকলের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সকল নেতাকর্মীদেরকে শৃঙ্খলাভাবে পূর্বের ন্যায় আপনারা বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সহ যারা আমাদের মঞ্চের সম্মুখে বসে রয়েছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদের সকল নেতৃবৃন্দকে বসিয়ে দেবেন। আমাদের কেন্দ্রীয় সংসদের যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিটের দায়িত্ব পালন করছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছে, আপনারা সকল নেতৃবৃন্দকে বসিয়ে দেওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সকলকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এই যে মঞ্চের বাম পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে রক্তক্ষয়ী সংঘর্ষের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী যারা গুম এবং গুমের শিকার হয়েছিল, তারই ধারাবাহিকতায় আজকে একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন, সভাপতি শহীদ নূর আলম নুরুজ্জামান জনিকে যিনি দুই হাজার পনেরো সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শহীদ নুরুজ্জামান জনিকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ মাহবুবুর রহমান বাপ্পি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মীকে আমরা আজকের এই আয়োজন থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনার বাস্তবতায়, যেখানে জুলাই এবং দলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মীকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে একটি স্বাধীন সার্বভৌম জনগণের অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হবে সাম্য, ন্যায় বিচার, টেকসই উন্নয়ন, একটি ন্যায় ন্যায়শীল রাষ্ট্র গঠনের সংকল্প। সংগ্রামী সমাবেশ এ বিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব জনাব আমানুল্লাহ আমানকে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বাড়ি গেলে তো সাত আট নতুন মাইরে।
বিসমিল্লাহির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশের সাধারণ শিক্ষা সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে যুক্ত হয়েছেন। দীর্ঘ দেড় দশকে বাংলাদেশের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, বাংলাদেশের নিপীড়িত মানুষকে যিনি মুক্তির ফয়সালা করার জন্য নিরলস পরিশ্রম করে জুলাই অভ্যুত্থানে সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে বাংলাদেশের মানুষকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টির আমাদের মহাকাব্যের মহানায়ক বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সংগ্রামী উপস্থিতি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের অনুপ্রেরণার আর এক নাম বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, যাদের মেধা শ্রম ঘামে আজকে জাতীয়তাবাদী ছাত্র দল এই পর্যায়ে উপনীত হয়েছে, সেই সাবেক সকল নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবেন আমাদের নেতা। শুধু দু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে একটি দেশের গণ অভ্যুত্থান কিভাবে সংগঠিত হয়। এই দেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, মানুষ যে বঞ্চিত ছিল, সেই জনবিক্ষোভের এক মহাবিস্ফোরণের নাম ছিল জুলাই গণ অভ্যুত্থান। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি আজকে অনেকে বড় বড় কথা বলে, তারা যখন আমরা সংগ্রাম করতেছিলাম সেই সময় খুনি হাসিনাকে বৈধতা দিয়েছে। পরবর্তী সময় ওই সময় ছাত্রদল তারেক রহমানের নেতৃত্বে রাজপথে ছিল। আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে।